ক কয়ে কাকাতুয়ার মাথায় ঝুটি খ খয়ে খ্যাকসিয়ালি পালায় ছুটি গ গয়ে বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে নৌকা মাঝি ব্যাং চিতাবাঘের ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গীর্য বর্গীরজয় জাহাজ ভাসে সাগর চলে ঝ ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই ইয় ইঁয় ইঁয়ো চড়ে নাচছে দু ভাই টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল ঠয়ে ঠাকুরদাদার শুকনো গাল ঢ ডয়ের ঢুলি কাঁধে বেয়ারা যায় ঢ ঢএ ঢুলি ভায়া ঢোলক বাজায় মধ্যাহ্ন মধ্যাহ্ন যেন নাকির পরে